পারফেক্ট kesar simui কিভাবে বানাবে আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ঈদের দিনে এরকম একটা simui হলে কিন্তু একেবারে দারুণ জমে যায়। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি খানিকটা মতন। তো ঘি দেওয়ার পরে ঘিটা যখন আলতো করে গলে আসছে তখন আমি দিয়ে দিলাম এরকম কিছু আমন্ড বাদাম, আর তার সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ। এবার আমি আমার পরিমাণ মতন বাদাম আর কিশমিশ দিলাম, তোমরা তোমার বাড়িয়েও নিতে পারো। এবার একটু ভালো করে ঘি দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যেই আমি পরিমাণ মতন দিয়ে দিলাম simui. সিমুইটা দেখে বুঝতেই পারছো এটা রোস্টেড simui, তাও আমি একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, তাহলে বেশ সুন্দর গন্ধ আসবে, খেতেও বেশ ভালো লাগে সেই জন্য। আর বেশি ঘি আর সেই জন্য দিলাম না, একটু ঘিয়ের মধ্যে সিমুইটাকে নাড়াচাড়া করেই দিয়ে দিলাম পরিমাণ মতন দুধ। আমি এখানে এক বাটি simui নিয়েছি, তোমরা দেখলেই, তার জন্য আমি নিয়েছি পাঁচশো দুধ দিলাম, মানে হাফ লিটার দুধ দিয়েছি। দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন মিষ্টি। হ্যাঁ, আমি এখানে চার চামচ মতন মিষ্টি দিয়েছি, বড় চামচের চার চামচ। তারপরে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর সাইডে যে দুধের যে সরটা লেগে যাচ্ছে সেগুলো কিন্তু নাড়িয়ে নাড়িয়ে দিয়ে দিতে হবে, তাহলে বেশ সুন্দর সিমুইটা বেশ ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। আর তারপরে আমি দিয়ে দিলাম খানিকটা কেসার। এখন দুধটা যখন ফুটছে সিমুইয়ের সাথে খানিকক্ষণ ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। বেশ সুন্দর বেশ ঘন ঘন করে রান্না করে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার সময় একটুখানি উপর থেকে আরেকটু কেসার আর একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি আরেকটু কেসার দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, আর তারপরে দিয়ে দিলাম এই ভেজে রাখা আমন্ড বাদাম আর কিশমিশটাকে আমি আমন্ড বাদামটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আর উপর থেকে কিশমিশ আমি উপর থেকে ছিটিয়ে দিলাম, মানে ডেকোরেশনের হিসাবে। আর ওপর থেকে যে আমি লাস্টে কেসারটা দিলাম সেটা তোমরা নাও দিতে পারো। তবে kesar simui খেতে বেশি সুন্দর হয়, বেশি টেস্টি হয়। এটা ফ্রিজে খানিকক্ষণ রেখে দেওয়ার পরে সার্ভ করো, ভীষণ ভালো লাগবে এই ঠান্ডা ঠান্ডা simui, দারুণ লাগে, একবারে মন প্রাণ জুড়িয়ে যায় ঠান্ডা ঠান্ডা এই kesar simui খেতে, খুব সুন্দর একটা গন্ধ আসে। তো কেমন লাগলো জানিও, আশা করছি ভালোই লাগবে তোমাদেরও এই রকম একটা রেসিপি পাওয়ার জন্য। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। তো যেহেতু আজকে বাড়িতে simui বানিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।